আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই কারি পাতা গাছটায় কিরম কীড়া ধরেছে, মানে পোকা। এরকম পোকা ধরলে তাহলে গাছের সব নষ্ট করে দেবে গাছগুলো। কত পোকা ধরেছে আপনারা দেখুন। আরও সব আছে, দেখাবো। ও একটা পোকা, এটা ফড়িং বসেছে, এই যে ফড়িং। এসব পোকাগুলো পাতাগুলো খেয়ে নিয়েছে। আপনারা যখন কারি পাতা ইউজ করবেন তখন কারি পাতাগুলো ভালো করে দেখে ধুয়ে ভালো করে নেবেন। এই যে কারি পাতা ডগটাও খেয়ে নিচ্ছে পোকায়, পিঁপড়ে ধরেছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে কারি পাতা ইউজ করবেন, ভালো করে দেখে নেবেন। কারি পাতা গাছের পাতাতেও পোকা লাগে।